আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ১৩০০ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে। তো এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে এক পাশে নিচতলায় ফ্ল্যাটটার অবস্থান। ফ্ল্যাটটা খুবই চমৎকার, নিচতলা হলেও খুবই খোলামেলা। তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিং অনেক বড়, বাথরুম হচ্ছে দুইটা, বারান্দা দুইটা। তো উপরে জিপসামের কাজ করা খুব সুন্দর করে। ফ্ল্যাটটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এইটা অনেক বড় একটা সাইজের ড্রয়িং এবং ডাইনিং রুম পেয়ে যাবেন। আর কিচেনটা অনেক সুন্দর। এই পাশে কিচেন, এখানে অ্যাটাচড ওয়াশরুম আছে, কমন ওয়াশরুম। টোটাল তিনটা বেডরুম। আমরা দুইটা বেডরুম ফুললি আপনাদেরকে দেখাতে পারবো, আর একটা বেডরুম যেহেতু ওখানে ভেতরে পর্দানশীল মহিলা আছেন, আমরা ওই রুমে ঢুকি নাই। আপনারা যারা আপনাদের বাজেটের সাথে মিলবে, যারা এই ফ্ল্যাটটা পছন্দ করবেন এগুলো দেখে আপনারা যখন আসবেন তখন আপনাদেরকে ফিজিক্যালি সব কিছু দেখিয়ে দেওয়া হবে। এখন আমরা ড্রয়িং ডাইনিং রুম থেকে একটা গেস্ট রুম আছে এখানে, এই গেস্ট রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্ল্যাটটা বিশাল বড় সাইজ হচ্ছে, এটা ১৩০০ স্কোয়ার ফিট, ভেতরে প্রায় ১১০০ স্কোয়ার ফিট প্লাস থাকবে। যেহেতু ড্রয়িং ডাইনিং রুমটা বেশ বেশ বড়, এখানে কমন ওয়াশরুম আছে, একটা কিচেন আছে, আর বেডরুম। বেডরুমটা দেখতেই পাচ্ছেন, তাও বেশ বড় বেডরুম। এটার সাথে একটা বারান্দা পেয়ে যাবেন। আর টাইলসগুলো খুবই চমৎকার টাইলস, টাইলসগুলো প্রায় 24-24 মাপের টাইলস। এই যে দেখতে পাচ্ছেন বারান্দাটা বেশ বড় খানিকটা, এখানে নিরাপত্তার জন্য এখানে সব কিছু করে দেওয়া আছে। মশার জন্য এখানে মশা যাতে ভিতরে ঢুকতে না পারে সেই ব্যবস্থাও করে দেওয়া আছে। তো যারা আপনারা এই ফ্ল্যাটটা বা এই ধরনের ফ্ল্যাট দেখতে চান বা নিতে চান, অন স্ক্রিন দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এছাড়াও আরও অনেক ফ্ল্যাটের কালেকশন আছে, আপনারা আমাদের পেজ এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সাথে থাকবেন। আর অন্য ফ্ল্যাটগুলো ভিজিট করতে অ্যাপার্টেক্সটা ভিজিট করুন। অ্যাপার্টেক্সের যে ফেসবুক চ্যানেল আছে এবং পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, সেটা আপনারা ভিজিট করুন। আমরা এই পাশে যেটা দেখতে পাচ্ছি এখানে এটা একটা করিডোরের মতো, আর এই যে দরজাটা এটা হচ্ছে মাস্টার বেডরুম, এর মধ্যে আরেকটা বেডরুম আছে। টোটাল বেডরুমের সংখ্যা হচ্ছে তিনটা। তো ফ্ল্যাটটা দেখলে আপনাদের পছন্দ হবে। যারা কম বাজেটে বড় ফ্ল্যাট খুঁজতেছেন এটা তাদের জন্য। অনলি 45 লাখ টাকা আমরা এই ফ্ল্যাটটা আপনাদের দিয়ে দেব। খুব সুযোগ খুবই সীমিত সময়ের জন্য। অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে এই ধরনের প্রাইসে ফ্ল্যাট পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। তো যারা বাজার মূল্য থেকে 15 লক্ষ টাকা কম রেটে এই ফ্ল্যাট নিতে চান তাদের জন্য আমাদের এই অফারটা। আপনারা আমাদের অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। অনেকে অলরেডি আমাদের ফ্ল্যাটটা দেখছেন, অনেকে আমাদের সাথে কথাবার্তা বলতেছেন। আমরা ভিডিওটা ছাড়ার আগেই অনেকে কথাবার্তা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ওয়াশরুমের যে ভেতরের টাইলসগুলো, ফিটিংসগুলো কত সুন্দর করে ইনস্টল করা আছে। আর এখানে যে রুমের যে সাইজগুলো বা যে ডেকোরেশনটা সব কিছু মিলে খুবই চমৎকার একটা ফ্ল্যাট। টাইলসের কম্বিনেশন থেকে শুরু করে ফিটিংস, থাই, আনুষঙ্গিক সব কিছু, ড্রয়িং এবং ডাইনিং রুমের যে ডেকোরেশন সব কিছু মিলে খুবই চমৎকার একটা ফ্ল্যাট। তো যারা নিতে চান শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।